একটি মাত্র দোয়া, ছোট্ট একটি দোয়া আছে, দোয়াটি তিনবার যদি পড়তে পারেন, দোয়াটি যদি তিনবার পড়তে পারেন, ছোট্ট নিতান্ত ছোট্ট একটি দোয়া, সবাই আমরা জানি দোয়া সম্পর্কে, তাহলে বড় বড় চারটি রোগ থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। একটি দুটি নয়, চারটি রোগ, চারটি রোগ থেকে আপনি মুক্ত থাকতে পারেন যদি এই চারটি দোয়া, একটি দোয়া, এই ছোট্ট একটি দোয়া তিনবার পাঠ করতে পারেন। তাহলে দোয়াটি আমরা কখন পাঠ করব, কিভাবে পাঠ করব সে বিষয়ে আমরা অবশ্যই জানব। তার আগে আসুন আমরা জেনে নিই দোয়াটি কি। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল আজিম, বিসমিল্লাহিল আজিম ওয়া বিহামদিহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বিসমিল্লাহিল আজিম ওয়া বিহামদিহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি যদি আপনি তিনবার পাঠ করতে পারেন, আপনার বড় বড় রোগ থেকে আপনি মুক্তি পাবেন। কখন পড়ব দোয়াটি সেটা অবশ্যই আমরা জানবো। তার আগে জেনে নেই যে আমাদের রোগগুলা কি কি রোগ থেকে আমরা মুক্ত থাকতে পারবো ইনশাআল্লাহ তাআলা। এক নাম্বার হচ্ছে ব্রেন, ব্রেন নষ্ট হবে না। আমাদের যে ব্রেন আছে সেই ব্রেন নষ্ট হবে না, ব্রেন যেরকম আছে ইনশাআল্লাহ তাআলা আরও ডেভেলপ করবেন মহান রব্বুল আলামিন। আমাদের অনেক সময় ব্রেন নষ্ট হয়ে যায়, আমরা পাগল হয়ে যাই, আমাদের মস্তিষ্ক কাজ করে না, সেখান থেকে আল্লাহ পাক আমাদের মুক্ত রাখবেন। দুই নম্বর হচ্ছে চেহারা নষ্ট হবে না। চেহারা ভালো রাখার জন্য আমরা অনেক ধরনের মেডিসিন ইউজ করি, অনেক ধরনের ক্রিম ইউজ করি, অনেক ধরনের অনেক কিছুই আমরা ইউজ করে থাকি। তা আমরা যদি এই ছোট্ট দোয়াটি পড়তে পারি, বিসমিল্লাহিল আজিম ওয়া বিহামদিহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমাদের চেহারা ভালো থাকবে, চেহারা নষ্ট হবে না। চোখের জ্যোতি কমবে না। চোখের যে জ্যোতি আছে, যে পাওয়ার আছে, সে পাওয়ার ইনশাআল্লাহ তাআলা কমবে না, আপনার পাওয়ার আরও বৃদ্ধি পাবে যদি নিয়মিত আমরা নির্দিষ্ট সময়ে এই দোয়াটি তিনবার পাঠ করতে পারি। শরীর অবশ, চার নাম্বার, শরীর অবশ হবে না। অনেক সময় আমাদের শরীর অবশ হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, দুর্বল হয়ে যায়, কাজ করার অ্যাবিলিটি থাকে না। তো এই সমস্যা থেকে ইনশাআল্লাহ তাআলা আমরা মুক্ত থাকতে পারবো। তাহলে আমরা দোয়াটি কখন পড়ব? দোয়াটি পড়তে হবে ফজরের নামাজের পরে। ফজরের নামাজের পরে তিনবার পাঠ করতে হবে এই দোয়াটি। এবং দোয়াটি পড়ার আগে অবশ্যই কয়েকবার ইস্তেগফার, দুরুদ পাঠ করে নিতে হবে। ইস্তেগফার হচ্ছে আল্লাহুম্মা, ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। দুরুদ পড়তে হবে অবশ্যই দুরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর হচ্ছে আপনারা এই দোয়াটি পাঠ করবেন, বিসমিল্লাহিল আজিম ওয়া বিহামদিহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আমাদেরকে এই বড় বড় চারটি রোগ থেকে হেফাজত করবেন। এই চারটি রোগ থেকে যদি হেফাজত পেয়ে যাই তাহলে তো আমাদের আর চিন্তার কিছুই থাকে না। তো সবাই ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আমলটি করার জন্য। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।